সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় সতেরো থেকে সাতাইশ পদ। পাঠ করছি আমি শাওলি রাংসা। পাঠের শিরোনাম শাশ্বত জীবন লাভের বিশেষ পথ। পরে যীশু যখন তার যাত্রাপথে রওনা হচ্ছেন, সেই সময় একটি লোক ছুটে এসে তার সামনে হাঁটু গেড়ে জিজ্ঞেস করল, শাশ্বত জীবন নিজের করে পেতে হলে আমাকে কি করতে হবে? সদ্গুরু, যীশু উত্তর দিলেন, তুমি আমাকে সৎ বলছ কেন? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউই সৎ নয়। ঐশ আজ্ঞাগুলি তোমার তো জানাই আছে। তুমি নরহত্যা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, অসততা করবে না, তুমি পিতা মাতাকে সম্মান করবে। লোকটি বলল, গুরুদেব, এইসব আজ্ঞা আমি তো ছেলেবেলা থেকেই মেনে আসছি। যীশু তখন তার দিকে একবার তাকিয়ে দেখলেন। লোকটিকে তিনি কেমন যেন ভালোবেসে ফেললেন। তিনি বললেন, শুধু একটি বিষয়ে তোমার কিছু করতে বাকি আছে। এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও। তাহলে স্বর্গে তোমার জন্য মহাসম্পদ সঞ্চিত থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে সঙ্গে চলো। এই কথা শুনে লোকটির মুখ কেমন গম্ভীর হয়ে গেল। সে বিষণ্ণ মনেই ফিরে গেল, কেননা তার নিজের প্রচুর সম্পত্তি ছিল। যীশু তখন চারিদিকে একবার চেয়ে তার শিষ্যদের বললেন, যাদের ধন সম্পত্তি আছে ঐশরাজ্য প্রবেশ করা তাদের পক্ষে কতই না কঠিন হবে। শিষ্যেরা তার এই কথায় অবাক হলেন। কিন্তু যীশু আবার বললেন, হ্যাঁ ছেলেরা, ঐশরাজ্যে প্রবেশ করা কতই না কঠিন।
ধনীর পক্ষে ঐশরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটার মধ্য দিয়ে যাওয়াই বরং সহজ। শিষ্যেরা তখন একেবারে স্তম্ভিত হয়ে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষেই বা সম্ভব? তার দিকে তাকিয়ে যীশু তখন বললেন, মানুষের পরিত্রাণ মানুষের ক্ষমতার বাইরেই বটে, কিন্তু ঈশ্বরের ক্ষমতা বাইরে নয়। ঈশ্বর তো সব কিছুই করার ক্ষমতা রাখেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।